দেখো, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক দু হাজার চব্বিশের জন্য বাংলা সাজেশান, অবশ্যই পিডিএফ সহ। কি পিডিএফ আছে না আছে সমস্ত আলোচনা করব। অবশ্যই একদিন পড়বে, মাত্র একদিন পড়াশোনা করে সিক্সটি প্লাস পাবেই। তো দেখো, একদম হান্ড্রেড পারসেন্ট সফলতা নিশ্চিত। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সাজেশানটা তোমার জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হবে। এবং তোমরা যারা ভাবছো যে তোমরা ফেল করে যাবে, পড়াশোনা জানো না ফেল করে যাবে, তাদের জন্য এই সাজেশান প্রচণ্ড গুরুত্ব সহকারে দেখো। আমি জানি যে তোমরা অনেকেই জানো যে প্রশ্ন যেগুলো বলবো সেই প্রশ্নগুলো কোথায় আছে সেটাই জানো না, তাই জন্য এই পিডিএফ তোমাদের কোথাও খুঁজতে হবে না, কিছু করতে হবে না, শুধু এই পিডিএফটা একদম চোখ কান বুজে পড়ে যাবে। আর এটা পড়ে গেলেই একদম সিক্সটি প্লাস নম্বর পাবেই তুমি। পরীক্ষা দিয়ে অবশ্যই তোমরা জানাবে যে হ্যাঁ তোমরা পেলে কি পেলে না। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, প্রথম এবার আমরা আলোচনা করব আজকে যে বিষয়, আর এই সাজেশানটা তোমরা যে কোনো বই থেকে দেখতে পারো, যে কোনো বই মানে ডাব্লিউবিটিএ, এবিটিএ, পর্ষদের টেস্ট পেপার, যে কোনো সাজেশান থেকে তোমরা মিলিয়ে দেখতে পারো, হুবহু কোনো রকম কোনো অসুবিধা হবে না, একদম হুবহু তোমরা কমন পাবেই। দেখো, এবার প্রশ্নগুলো আমরা অবশ্যই দেখব কি কি ছিল না ছিল, কি প্রশ্ন দেখে নিই আগে। প্রথম আগে ভালো করে এই ব্যাপারটা বুঝে নাও, কোথা থেকে কিভাবে কি প্রশ্ন আসে। দেখো দেখো প্রথম আমরা তিনের একে একদম চলে যাব। তাহলে স্যার একে কি ছিল, দুইয়ে কি ছিল, সেগুলো তোমাদের মনে প্রশ্ন আসবে। তোমরা সবাই একটা প্রশ্ন মানে একটা যে কোনো বই বের করে নাও, সেই বইটা থেকে তুমি এমসিকিউ কতগুলো আসবে, এসএকিউ কতগুলো আসবে, সেগুলো অবশ্যই তুমি দেখে নাও। দেখো তোমাদের যদি দেখো, তোমাদের প্রথম এমসিকিউ, এমসিকিউ তাহলে এমসিকিউ কটা আসছে এগুলো তোমাদেরকে একটু জেনে যাওয়া ভালো। দেখো এমসিকিউ সতেরোটা আসছে, সতেরোটা তোমাকে লিখতে হবে। এসএকিউ কটা আসে, কটা আসবে, কটা তোমাকে লিখতে হবে। তাহলে দেখো এসএকিউ তোমার আসছে উনিশটা, তোমাকে লিখতে হচ্ছে উনিশটা। কটা করে থাকছে পদ্য গদ্য থেকে অবশ্যই দেখতে পাবে তুমি, দুইয়ের দাগে শুরু হবে, কুড়িটি শব্দে উত্তর লিখতে হয়, আর তোমাদের চারটে চারটে করে লিখতে হয়, পাঁচটা করে প্রশ্ন দেয়, চারটে করে লিখতে হয়, গদ্য থেকে চারটে, পদ্য থেকে চারটে, এমনিভাবে উনিশটা তোমাকে লিখতে হবে। তারপরে দু নম্বরে কি ছিল, এমসিকিউ এসএকিউ হয়ে গেল। এবার দুইয়ের তিনে আমরা যেটা জানবো সেটা দেখো রয়েছে একের তিনের যেসব রয়েছে।
তো এগুলো সব এক নম্বরের প্রশ্ন। তারপর একদম দুইয়ের চারে রয়েছে যেটা তোমাদের ব্যাকরণ। আমি অবশ্যই বলবো এসব তোমাদের পড়ার কোনো দরকার নেই, এখন এসব পড়ার দরকার নেই, কারণ এসব পড়লে এখন একদিনে পড়ার জিনিস নয়। অ্যাকচুয়ালি একদিন পড়লে ষাট নম্বর তোমাদেরকে পাবে, সেটা আমি বলেছি সিক্সটি প্লাস, কিন্তু ব্যাকরণটা তোমাকে একটু একটু বাদ দিতে হবে, আর কোন জায়গাগুলো করতে হবে সেগুলো অবশ্যই আমি বলবো। তো দেখলে প্রথম আমার এমসিকিউ হয়ে গেল, এসএকিউ হয়ে গেল। তারপর আমি পুরো একদম চলে যাব কোথায়, যে উত্তরগুলো তুমি এমসিকিউ এসএকিউ অবশ্যই পারবে যদি এগুলো তুমি ভালো করে পড়ে নাও। দেখো প্রথম হচ্ছে তিনের এক থেকে আমরা শুরু করব। তাহলে তোমার প্রথম এখান থেকে তোমাদের একটা উত্তর লিখতে হচ্ছে, কোথা থেকে উত্তর লিখতে হয়? গল্প থেকে উত্তর লিখতে হয়। কি কি থেকে আসে, মানে কোন জায়গাগুলো থেকে আসে, জ্ঞানচক্ষু থেকে আসে, বহুরূপী থেকে আসে, পথে পথের দাবি, অদল বদল, নদীর বিদ্রোহ, এই সব থেকে কি প্রশ্ন আসবে? সব থেকে প্রশ্ন কিন্তু আসবে না। দুটো, যে কোনো দুটো জায়গা থেকে প্রশ্ন দেবে, হয় জ্ঞানচক্ষু পথের দাবি, নয় অদল বদল নদীর বিদ্রোহ, যে কোনো দুটো জায়গা থেকে প্রশ্ন হবে, মানে দুটো প্রশ্ন হবে, একটা তোমাকে লিখতে হবে, আর নম্বর আছে কত? অবশ্যই তিন নম্বর। তাহলে দেখো তোমাদের গল্প ব্যাপারটা বুঝে গেলে, এই এই গল্প রয়েছে, তোমরা আমি জানি তোমরা অনেকে জানোই না যে কি গল্প রয়েছে, কোনটা গল্প কোনটা কবিতা, সেই সবই জানো না। তো সেই জন্য তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। দেখো এইগুলো হচ্ছে গল্প, এই পাঁচটা পড়লেই পাঁচটার মধ্যে তোমরা হুবহু কমন পাবে, এবং কোন দুটো পড়লে তুমি পাবেই সেটাও আমি বলে দেবো। দেখবো তারপরের, দেখো তারপরে রয়েছে কি, এখান থেকে একটা উত্তর লিখতে হচ্ছে কোথা থেকে? কবিতা থেকে। দেখো কতগুলো কবিতা রয়েছে, অবশ্যই দেখো ছটা। আফ্রিকা, অসুখ একজন, আয়ার বেদরে, প্রলয়, সিন্ধু তীরে, এটা হচ্ছে কি সিন্ধু তীরে, আর এটা অস্ত্রের বিরুদ্ধে গান। এই প্রত্যেকটা জায়গা থেকে কটা প্রশ্ন আসছে? আবার সেই দুটো প্রশ্ন আসছে, তোমাকে একটা লিখতে হবে, তিন নম্বর। তাহলে তিনের আমার এক দুই মিটে গেল। চার নম্বরে কি আছে, পাঁচ নম্বরে কি আছে, ছ নম্বরে কি আছে? তো তোমরা তো বলছো যে স্যার আরে এটা তো কি করছেন, এটা আফ্রিকা অসুখ একজন বললে এইসব করলে কি পাস হবো? সত্যিই তুমি পাস হবে না, এগুলোতে নয়। অবশ্যই সাজেশনটা দেখবো। প্রথম তিন নম্বরের জন্য আমরা কি প্রশ্ন পড়বো, অবশ্যই তোমাদের পিডিএফ দেওয়া থাকবে, এই ভিডিওটার নিচে ডেসক্রিপশন আছে, সেখানে লিঙ্ক দেওয়া আছে, দেখবে বেঙ্গলি পিডিএফ লিঙ্ক বলে লেখা আছে, সেই লিঙ্কে তোমরা যাবে, অবশ্যই তোমরা দেখতে পারবে যে পিডিএফটাই রয়েছে, কি কি প্রশ্ন রয়েছে। সমস্ত প্রশ্ন নেই, কিছু জায়গা থেকেই প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমরা দেখব। তো দেখো এবার এই জায়গাটা আমরা একটু বুঝে নিই। দেখো এবার এইখানটা আমরা যেটা বুঝবো, এইখান থেকে কি প্রশ্ন আমাকে পড়তে হচ্ছে, কতগুলো প্রশ্ন আছে তোমরা দেখো, প্রশ্ন দেখলে অবশ্যই ভয় পেয়ে যাবে, কিন্তু অতগুলো পড়ার কোনো দরকার নেই, আমি তোমাদেরকে একদম হুবহু বলে দেবো কোনগুলো তোমাদেরকে পড়তে হচ্ছে।
তো দেখো এখান থেকে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে, পড়বো কোথায়, আমরা দুটো জিনিস পড়বো, জ্ঞানচক্ষু পড়বো, বহুরূপী তোমরা পড়তে পারো বা পথের দাবি পড়তে পারো। তাহলে তিনটে তোমাকে কিন্তু পড়তে হচ্ছে, তিনটে তোমাকে পড়তে হবেই। তিনটে যদি পড়ো তাহলেই তুমি একটা কমন পাবে এবং লিখতে পারবে। তুমি যদি দুটো পড়ে যাও খুব সম্ভাবনা কম থাকবে, পাবে না এরকম নয়। ধরো তুমি জ্ঞানচক্ষু পড়ে গেছে, একটা জ্ঞানচক্ষু প্রশ্ন দিয়ে দিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার, কিন্তু না পাওয়ার সুযোগটাই বেশি। তাই তোমাকে পরীক্ষা দিতে হবে অবশ্যই তিনটের। তুমি কি পড়বে? নামকরণের সার্থকতা, তুমি নামকরণ পড়বে খুব ভালো করে। না তো নামকরণ না পড়লে বিষয়বস্তু, বিষয়বস্তু একটু বড় করে লেখা রয়েছে, তো বিষয়বস্তু তুমি পড়বে প্রত্যেকটা। প্রথম কাজ হচ্ছে তোমার বিষয়বস্তু। এই তিনটের বিষয়বস্তু তুমি খুব ভালো করে পড়ে নাও, কি আছে, কার লেখা, কোথা থেকে নেওয়া হয়েছে, কি লেখা, কে লিখেছে, এই সব জিনিস তোমাকে একটু জানতে হবে, কারণ এটা না জানলে তুমি উত্তর করতে পারবে না। তো যে যতই বলুক না কেন যে তুমি পেরে যাবে, পাস করে যাবে, এই প্রশ্ন দিচ্ছি, হ্যান দিচ্ছি, ত্যান দিচ্ছি, কিন্তু কোনো কমন পাওয়ার সুযোগ থাকবে না। একটা দুটো কমন পাবে, সেখানে কিন্তু নম্বর তুলতে পারবে না। অবশ্যই কুড়ি তিরিশ করে নম্বর পেয়ে পাস করে লাভ নেই। যেটা আমি বলছি সেটা শুনে নাও। দেখো তিন নম্বরের যে প্রশ্ন তোমাকে পড়তে হচ্ছে সেটা হচ্ছে প্রথম জ্ঞানচক্ষু থেকে। তাহলে জ্ঞানচক্ষু থেকে আমরা কি প্রশ্ন পড়ব? জ্ঞানচক্ষু থেকে যে প্রশ্ন আমরা পড়ব সেটা হচ্ছে, দেখো এই প্রশ্ন অবশ্যই পিডিএফে আমার কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, সমস্ত প্রশ্ন আমি তোমাদেরকে বলছি, সমস্ত প্রশ্ন কভার করা সম্ভব নয়, কারণ এগুলো এক একটা থেকেই দেখবে তোমরা পাঁচটা দশটা করে পাঁচটা করে যদি প্রশ্ন দিই তাহলে এখানে পনেরোটা প্রশ্ন হয়ে গেল, তারপর তারও বাকি আছে। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি এই প্রশ্নগুলো তোমরা যখন পড়বে বিষয়বস্তু তখন একটু মাথায় রাখবে। দেখো প্রথম হচ্ছে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল। তাহলে তপনের চোখ মার্বেল হয়ে গেছিল কেন, সেটা তোমাকে কিন্তু পুরো গল্পটা থেকে লিখতে হবে যে তপনের চোখ মার্বেল হয়ে গেছিল। এটা একটা প্রশ্ন দিতেই পারে, দেবে এরকম নয়, দিতে পারে। একটু একটু কারেকশান মেসো যেটা করেছিল সেটা তোমাকে একটু জানতে হবে। হরিদার চরিত্রটা তুমি খুব ভালো করে পড়বে। আর অবশ্যই প্রশ্ন থাকছে পরদিন অবশ্যই স্কুলের মাস্টারমশাই জানতে বাকি থাকেনি, এই লাইনগুলো একটু মনে রাখবে। আর এটা কি কাণ্ড করলেন হরিদা, এই যে বলেছিল এটা কি কাণ্ড করলেন হরিদা, এখান থেকে কিন্তু বহুরূপীর প্রশ্ন থাকে। পথের দাবি থেকে যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন অবশ্যই দেখো গিরিশ মহাপাত্রের যে সাজ পোশাক সেটা তুমি পড়তে পারো। আর প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে লোকটির যে ওই যে ট্যাকেয়ার পকেটে কি ছিল, ট্যাকেয়ার পকেটে কি ছিল এইটা। তাহলে তোমাকে এই তিনটে পড়লে, অদল বদল থেকেও তোমরা যারা ভাবছো যে হ্যাঁ স্যার অদল বদল থেকে পড়লে কি হবে না, সব থেকে হবে। তোমরা যে কোনো তিনটে তোমরা পড়বে যেটা তোমাদের ভালো লাগে। আর অবশ্যই তোমরা একটু বইটা পাশে রাখো, দেখো বইটা থেকে কোন জায়গা থেকে প্রশ্ন বেশি করেছে, তো সেই প্রশ্নগুলোই কিন্তু তোমরা পড়ো। আর আমি তোমাকে বলবো যে কোনো তিনটে পড়লেই হবে, তিনটে পড়লে তোমরা একটা হুবহু কমন পাবেই, ঠিক আছে, কমন পেতে বাধ্য তিনটে পড়লেই।
তো দেখো এখানে তিন নম্বরের সাজেশান, আর তিন নম্বরে নয়, এরপর যখন পাঁচ নম্বর বলবো তখন তোমাদের সব থেকে বেশি কাজে লাগবে, আর সমস্ত তোমরা বেশি পাঁচ নম্বরে করে মুখস্থ করার চেষ্টা করবে। দেখো তারপরে যেটা দেখবো সেটা হচ্ছে অবশ্যই একদিন তোমাকে পড়তে হবে, এটা পড়তে তোমার দশ মিনিট করে সময় লাগবে, তিনটে তিরিশ মিনিট। তারপর দেখো তিনের দুইয়ে যেটা যাবো আমাদের কবিতা রয়েছে অবশ্যই। দেখো এই যে কবিতা, এই জায়গাটায় আমরা কি পড়বো, কবিতায় আমাদের কি পড়তে হবে, তাহলে কবিতায় যেটা আমরা পড়বো সেটা হচ্ছে দেখো কবিতায় আমরা পড়বো কি, প্রথম হচ্ছে আফ্রিকাতে রয়েছে, আফ্রিকা অসুখী একজন, আয়ারও বেঁধে বেঁধে থাকি। এইখানে যে প্রশ্নটা তোমাদের দেখবে বারবার বইয়ে থেকে আসছে, আমার মতে তোমরা এখানে আফ্রিকাতে একটা প্রশ্ন কমন পাওয়ার চান্স আছে, সিন্ধু তীরে থেকে প্রশ্ন আসতে পারে, আয়ারও বেঁধে বেঁধে থাকি, অস্ত্রের বিরুদ্ধে গান, এগুলো থেকেও প্রশ্ন আসতে পারে। তোমাকে এখানে কি করতে হচ্ছে, চারটে পদ্য, খুব সোজা পদ্যগুলো ছোট ছোট পদ্য, চারটে পদ্য তোমরা যে কোনো পড়ে নাও, এখান থেকে দুটো প্রশ্ন দেবে, একটা প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। শুধু পদ্য পড়ে নাও, লাইনটা জানো কোথা থেকে দিচ্ছে, তুমি পেয়ে গেলে। আর যেই লাইনগুলো প্রচণ্ড গুরুত্বপূর্ণ সেই লাইনগুলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি। যেমন প্রথম আফ্রিকা, উদ্ভ্রান্ত সেই আদিম, এটা থেকে একটা প্রশ্ন হতে পারে। আর এখানে রয়েছিল যে প্রশ্ন, শিশুরা খেলছিল মায়ের কোলে, এলো ওরা লোহার হাত করে নিয়ে, এই প্রশ্নগুলো তোমরা পড়তে পারো। তারপরে দেখো যে প্রশ্ন রয়েছে অবশ্যই সেই প্রশ্নগুলো পড়বো আমরা। দেখো এখানে প্রত্যেকটা প্রশ্ন তোমরা যদি না বুঝতে পারো অবশ্যই করবে। আর দেখো পিডিএফ দেওয়া রয়েছে, সেই পিডিএফে তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারবে কি কি রয়েছে। তো সমস্ত প্রশ্ন আমি দিইনি, কিন্তু যেই প্রশ্নগুলো প্রচণ্ড গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো তোমরা শুধু পড়বে। এবার দেখো এখান থেকে হয়ে গেল আমাদের। তো তোমরা যে কোনো বই থেকে এবিটিএ, ডাব্লিউবিটিএ কিংবা তোমাদের পর্ষদ থেকে যেটা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়েছে সেই বইটা থেকে দেখবে কোথা থেকে এই যে তোমরা চারটে পড়বে সেটা কোথা থেকে দিচ্ছে, একটু একবার দেখে নাও, দশ মিনিট পনেরো মিনিট সময় নিয়ে পদ্যটা প্রথম দেখে নাও, তারপর পড়তে শুরু করো, একদম হুবহু কমন পাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর বই যেহেতু তোমাদের কাছে রয়েছে অতএব প্রশ্নগুলো বলে বেকার সময় নষ্ট হবে, অনেক বড় বড় প্রশ্ন, সব প্রশ্নগুলো হোক কিন্তু অনেক বড় বড়। দেখো এবার আফ্রিকা থেকে আমরা দেখলাম, এবার দেখবো আমরা অসুখী একজন। তো অসুখী একজন দেখো এখানে যেটা রয়েছে শান্ত হলুদ দেবতারা, এই প্রশ্নটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। আর তারা আর স্বপ্ন দেখতে পারলো না, তাহলে শান্ত হলুদ দেবতা আর তারা আর স্বপ্ন দেখতে পারলো না, এটা তুমি দেখবে যেখানে শহর ছিল, এটা অ্যাকচুয়াল কি হচ্ছে অসুখী একজন থেকে তুমি বিষয়বস্তুটা পুরো পড়ে নাও ছোট্ট করে, যা প্রশ্ন দেবে অবশ্যই তুমি লাইনগুলো একটু মনে রাখবে, যখনই বুঝবে এটা অসুখী একজন পুরো লিখে দেবে উত্তর।
কিচ্ছু করার নেই, অনেকজনে বলবে এটা খুব বাজে নিয়ম, তো বাজে নিয়ম ভালো নিয়ম জেনে লাভ নেই, তোমাকে পাস করতে হবে এবং তুমি সেইভাবেই একটু বুঝে লিখো। যেমন যেখানে শহর ছিল তুমি কি লিখবে, যে প্রথমে তোমাকে লিখতে হচ্ছে যে অসুখী একজন কবিতাটা কে লিখেছে, লেখক কে। তুমি যখন অসুখী একজন কে লিখেছে, কোথা থেকে নেওয়া হয়েছে এটা লিখলে সঙ্গে সঙ্গে তুমি তিনের মধ্যে এক ভাব পেয়েই গেছো। এবার তুমি লিখে দাও যে যেখানে কাঠকয়লা ছিল সেখানে কি কি রয়েছে, শিশুদের সব কিভাবে রয়েছে, সেগুলো তুমি অবশ্যই লিখে দাও, তুমি ছোট করে নম্বর তুমি পাবে। সেই জন্য বিষয়বস্তু পড়লে অবশ্যই তুমি উত্তর লিখতে পারবে। তো দেখো এটা হয়ে গেল আমাদের তিন নম্বর। তিন নম্বর নিয়ে আমি বেশি মাথা খারাপ করবো না, কারণ তিন নম্বর বেশি ওইভাবে প্রশ্ন পড়তে হবে না। পাঁচ নম্বর পড়বে, তিন নম্বর তোমার কভার হয়ে যাবে। এবার দেখো যেটা দেখবো সেটা হচ্ছে অবশ্যই আমরা চার নম্বর। তো দেখো আমি চলে যাবো প্রথম, দেখো চার নম্বর এখানে কি লেখা রয়েছে এই লেখাটা একটু বলে দিই। প্রথম রয়েছে চার নম্বরে তোমাদের যে থাকবে সেটা হচ্ছে দেড়শো শব্দের মধ্যে লিখতে হবে, আর তোমাদের নম্বর হচ্ছে কত পাঁচ। অবশ্যই এটা কোথা থেকে থাকবে, এটা তোমাদের গল্প থেকে থাকবে। তাহলে গল্প থেকে চার নম্বর একশো পঞ্চাশ শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। এবার তোমরা কি করবে, দেখো সেই একই জিনিস আমাদের যেগুলো যেগুলো আমরা পড়েছিলাম, কোনগুলো পড়েছিলাম, এই যে গল্প, জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, অদল বদল, নদীর বিদ্রোহ, এক জিনিস। তো এখান থেকে আমরা কোন প্রশ্নগুলো পড়ব, দেখো প্রথম আমাদের যেটা পাঁচ নম্বরের এখান থেকে পড়তে হচ্ছে, প্রথম হচ্ছে তপন চরিত্রটা তোমরা পড়বে। তপন চরিত্রটা তোমরা পড়তে পারো, প্রচন্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবারের জন্য, তপন চরিত্র থাকবে। আর দেখো পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে এরকম অনেক প্রশ্ন তো রয়েছে। এখানে দেখো হরিদার জীবন সত্যি একটা নাটকীয়, বহুরূপী থেকে হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য, এই প্রশ্নটা দিতে পারে, কিন্তু তাতে আমার ঢং নষ্ট হয়, এটা কিন্তু দু হাজার তেইশ এসছে, অতএব এই বহুরূপী থেকে কিন্তু প্রশ্ন আসার সুযোগটা কম। পথের দাবি বাবুটির শাস্তি গেছে, পলিটিক্যাল সাসপেক্ট, এই দুটো প্রশ্ন খুব ভালো করে পড়বে। অদল বদল থেকে তোমাদের যেটা পড়তে হচ্ছে, অদল বদলের নামকরণের সার্থকতা পড়ছো, আর অবশ্যই অমৃত চরিত্র। আমি তোমাদেরকে বলবো যে কোনো প্রধান যে চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলো একটু পড়ে যাবে, অমৃত চরিত্র, কারণ চরিত্র কিন্তু একটা আসবেই, হয় সিরাজউদ্দৌলার চরিত্র, নয় ইন্দ্রজিতের চরিত্র, নয় তপন চরিত্র, নয় অমৃত চরিত্র, বহুরূপী হরিদার চরিত্র, যে কোনো একটা চরিত্র কিন্তু তোমাদের এবার পরীক্ষায় তোমরা দেখতে পাবেই। নদের চাঁদের চরিত্র এসব রয়েছে, তো নদীর বিদ্রোহ থেকে তোমরা এসব প্রশ্ন পড়ে যেতে পারো। তা আমি তোমাদেরকে বারবার বলছি, দেখো যেগুলো রয়েছে এই যে এখানে জ্ঞানচক্ষু থেকে তুমি যে কোনো জিনিস তুমি পড়বে এখান থেকে, ঠিক আছে। কারণ কি বললাম, বিষয়বস্তু তোমাকে খুব ভালো করে পড়তে হচ্ছে, যেমন তোমরা কোনোদিন পড়াশোনা করোনি, বিষয়বস্তুটা খুব ভালো করে প্রথমে পড়ো। বিষয়বস্তু যদি খুব ভালো করে না পড়ো তোমরা কিন্তু কোনো উত্তরই লিখতে পারবে না। এই জিনিসগুলোই ছিল তোমাদের পাঁচ নম্বরের জন্য লিখতে হবে, যে কোনো একটা। আমি তোমাকে বলছি তিনটে তুমি করো, তিন নম্বর আর পাঁচ নম্বর, আট নম্বরে কিন্তু উত্তর করতে পারবে। দুটো এমসিকিউ দুটো এসএ কিউ, কত হলো? পাঁচ আর তিনে আট, দুয়ে দশ আর দুয়ে বারো, তাহলে বারো নম্বর উত্তর কিন্তু তুমি এই তিনটে পড়লে খুব সহজে করতে পারবে। বারো নম্বর, আমি পুরো নম্বর বলে দেবো কত কি নম্বর তোমরা পাবে। দেখো তারপরে তারপরে দেখো ঠিক একই ব্যাপার পদ্ধতি আমরা যেটা দেখতে পারবো, যেইভাবে দেখলাম প্রশ্নগুলো। আর তোমাদের প্রশ্ন জানি অনেকজনে লিখবে তোমরা এখনই কমেন্টে যে কি প্রশ্ন স্যার বলছেন। প্রশ্ন প্রশ্ন অবশ্যই পিডিএফে দেওয়া রয়েছে, প্রশ্ন আমি বলছি না, তোমাদের কোনটা পড়তে হবে সেটা বলছি। এবার তোমরা এখানে কি করবে দেখো, এখানে তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে এখান থেকে দেখো এগুলো রয়েছে, আমি তোমাদেরকে বলেছি কি এখানে চারটে তোমরা পড়বে, দুটো তোমরা ছেড়ে দিতে পারো কিন্তু তিনটে ছাড়লে এখানে অসুবিধা হয়ে যাবে। চারটে তোমাকে পড়তে হচ্ছে। অবশ্যই দু হাজার তেইশের প্রশ্ন তোমরা দেখবে, দু হাজার তেইশে যেই দুটো এসছে, ধরো আফ্রিকা এসছে, অসুখ একজন এসছে, তোমরা সেই দুটোকে ছেড়ে দাও। তিন নম্বরে যদি দেখে এসছো এখান থেকে প্রশ্ন দিয়েছে, অবশ্যই এটা পাঁচ নম্বরের জন্য পড়ো। দু হাজার তেইশে তিন নম্বর আসে অবশ্যই পাঁচ নম্বরের জন্য পড়ো, আর যদি পাঁচ নম্বরের প্রশ্ন আসে তিন নম্বরের জন্য পড়ো, কিন্তু পাঁচ নম্বর পাঁচ নম্বর খুব কমই রিপিট করে সেই জায়গা থেকে। এগুলো তোমরা একটু মাথায় রেখো তাহলেই হবে। তাহলে দেখো এখানে যে কোনো একটা উত্তর অবশ্যই লিখতে হচ্ছে, আমি নম্বরটা তোমাদেরকে বলে দিয়েছি, এটাও কিন্তু পাঁচ নম্বর থাকবে। আর এই প্রত্যেকটা থেকে চারটেকে কভার করবে। যেই নম্বরগুলো তোমাদেরকে যেটা পড়তে হচ্ছে কবিতা থেকে, প্রথম হচ্ছে অসুখী একজন, এই অসুখী একজন থেকে তুমি যদি পড়ো তাহলে হচ্ছে তারপর যুদ্ধ এলো আর সব চূর্ণ হয়ে গেল। তারপর দেখো তাহলে অসুখী একজন থেকে কি পড়ছি, তারপর যুদ্ধ এলো আর সব চূর্ণ হয়ে গেল, এই দুটো প্রশ্ন শুধু পড়বে। বারবার তোমরা খাতা পেন নিয়ে রাখো, লিখে নাও, কোনো অসুবিধা নেই। তারপর যুদ্ধ এলো আর সব চূর্ণ হয়ে গেল, এই দুটো প্রশ্ন পড়বে খুব ভালোভাবে, বইয়ে দেওয়া রয়েছে, খুব সহজেই তোমরা পেয়ে যাবে। আয় আরও বেঁধে থাকি পড়তে পারো। তারপর দেখো এখানে আফ্রিকা থেকে আফ্রিকা নামকরণ, অবশ্যই তোমাদেরকে বলেছি নামকরণ পড়তে হবে। এসো যুগান্তরের কবি, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। অভিষেক ইন্দ্রজিতের চরিত্র বললাম, আর হাত ধিক মোড়ে, এই দুটো প্রশ্ন তোমাকে পড়তে হচ্ছে। কোথা থেকে? অভিষেক থেকে। অভিষেক থেকে তোমার পড়তে হচ্ছে, এখানে অভিষেক লেখাই নেই, তাহলে অভিষেক থেকে তোমাকে পড়তে হচ্ছে, ঠিক আছে। কি বললাম? ইন্দ্রজিতের চরিত্র আর হচ্ছে হাত ধিক মোড়ে, এই দুটো পড়ছো। প্রলয়ের লাশ, প্রলয়ের লাশ থেকে তোমরা পড়বে তোরা সব জয়ধ্বনি কর, ভেঙে আবার গড়তে জানে। এই দুটো লাইন থেকে প্রশ্ন আছে, প্রশ্নগুলো দেখো খুব সহজেই কিন্তু তোমরা পারবে, একদম হুবহু প্রশ্ন দেবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। হয়ে গেল, চলে যাব আমরা পরের পাঁচ নম্বরে আমাদের হয়ে গেল। এবার হচ্ছে আমাদের ছ নম্বর যেতে হবে। ছ নম্বরে কি থাকবে? ছ নম্বর হচ্ছে প্রবন্ধ। ছ নম্বরে থাকবে কি? প্রবন্ধ। তো প্রবন্ধ কোনগুলো? হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা ভাষার বিজ্ঞান, দুটো। হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা ভাষার বিজ্ঞান, এই দুটো হচ্ছে তোমাদের প্রবন্ধ। এই দুটোতে কি কি প্রশ্ন পড়তে হবে অবশ্যই আলোচনা করব।
দেখো প্রথম হচ্ছে তাহলে আমাদের হারিয়ে যাওয়া কালি কলম, তাহলে হচ্ছে আমাদের হারিয়ে যাওয়া কালি কলম। হারিয়ে যাওয়া কালি কলম থেকে আমাদের কি পড়তে হচ্ছে? এখান থেকে তোমাদের পড়তে হচ্ছে আমরা আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, এটা আর শৈশবের বর্ণনা তোমরা পড়বে। এখান থেকে একটা প্রশ্ন খুব ভালো করে পড়বে যে আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, এবার কিভাবে তা কালি তৈরি করতো সেটাই তোমাকে লিখতে হবে। আর দেখো বাংলা ভাষার বিজ্ঞানের দুটো প্রশ্ন এখানে তোমাকে পড়তে হবে, যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এখনো নানা রকম বাধা আছে, তাহলে বিজ্ঞান চর্চার বাধা তোমাকে পড়তে হচ্ছে, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই এগুলো মিলিয়ে দেবো তোমাদের সঙ্গে। আর আমাদের আলংকারিকের ত্রিবিধ কথা আছে, ত্রিবিধ, এইটার পুরো দেখবে লেখা আছে ত্রিবিধ বা ত্রিবিধ, এরকম থাকবে, বাধা আর ত্রিবিধ, কি কি বাধা আছে আর ত্রিবিধ আছে, আর হারিয়ে যাওয়া কারণ, এই তিনটে প্রশ্ন তোমরা পড়ে যাও, এটা পাঁচ নম্বরে লিখতে হয়, তিনটে প্রশ্ন পড়ে যাও, একটা প্রশ্ন হুবহু কমন পাবে, পাঁচ নম্বর একদম পুরো হুবহু পাবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। দেখো দেখবো তারপরে কি আছে, দেখো সাতের একশো পঁচিশ শব্দের চার, এইটা কিন্তু দেখো সাত নম্বরে থাকবে প্রশ্ন, একশো পঁচিশ নম্বরে চার নম্বর একটা, এখানে সিরাজউদ্দৌলা রয়েছে, অবশ্যই সিরাজের চরিত্র পড়ছো, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। সিরাজ চরিত্র পড়বে, ঘসেটি বেগম চরিত্র পড়বে, এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ জায়গা, সিরাজ আর ঘসেটি বেগম, ঘসেটি বেগম আর সিরাজ চরিত্র তুমি পড়বে। তারপর যেটা হচ্ছে জাতির সৌভাগ্য আজ অস্তাচলগামী, এই প্রশ্নটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ। জাতির সৌভাগ্য, জাতির সৌভাগ্য, সৌভাগ্য দেখবে জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী। তো এখানে না যেটা হয়েছে তোমাদের এই নাটক অবলম্বনে তোমাকে লিখতে হবে। দেখবো তার পরেরটা, দেখো রয়েছে আট নম্বর, একশো পঞ্চাশ শব্দের দশ, এখানে পাঁচ ইন্টু দুই, দুটো প্রশ্ন লিখতে হবে, কোথা থেকে? কোনি থেকে লিখতে হবে। এই প্রশ্নের সাজেশান পুরো দেওয়া রয়েছে, প্রত্যেকটা সাজেশান কিন্তু আমার দেওয়া রয়েছে, আমি তোমাদেরকে শুধু বলে দিচ্ছি এখন কোনগুলো পড়বে। তোমরা যারা একদম পড়াশোনা করোনি একদিন মাত্র পড়বে, একদিন, এই একদিন পড়লেই কিন্তু তোমরা সিক্সটি প্লাস পাবে, পাবেই পাবে। খুব ভালো করে কিন্তু পড়তে হবে। কালকের দিন রয়েছে, তারপরের দিন রয়েছে, দুদিন তোমাদের সময় রয়েছে, একত্রিশ আর এক। দেখো প্রথম হচ্ছে পারিবারিক, কনির পারিবারিক জীবন, পারিবারিক জীবনটা তোমাকে পড়তে হবে, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন পারিবারিক জীবন পড়লে। তারপরে যে প্রশ্ন পড়তে হচ্ছে, এটা বুকের মধ্যে পুষে রাখুক, এটা বুকের মধ্যে পুষে রাখুক, প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন, যন্ত্রণাটা কি জিনিস সেটা শেখ বা শেখো, যন্ত্রণাটা কি জিনিস সেটা শেখো। এই তিনটে প্রশ্ন পরকনি থেকে।
দারিদ্র্যের জীবনের বঞ্চনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে পড়তেই হবে। এই চারটে প্রশ্ন বললাম, দুটো উত্তর লিখতে হয়, চারটে প্রশ্ন দু তিনবার করে রিডিং করো, যেটুকু বুঝবে সেটুকুই লিখে আসবে। দশ নম্বর একদম পুরো হুবহু পেয়ে যাবে, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর এক বাইরেও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্টে লেখো, আমি কিন্তু উত্তর তোমাদেরকে দেবো। তারপরের দেখো সাজেশান, অবশ্যই যেটা হচ্ছে আমাদের সহায়ক হয়ে গেল, আমরা রয়েছে আট নম্বর হয়ে গেল। এবার আমাদের দেখো কত রয়েছে, দশ নম্বর। তো নয়ে কি ছিল, নয় বঙ্গানুবাদ ছিল, যারা পারবে লিখবে, যারা পারবে না লিখতে হবে না। একদম নয়ে বাদ দিয়ে একদম আমরা দশে চলে যাবো। দশে কি আছে, দশের দুইয়ে চলে যাবো। দশের দুই আছে সংলাপ। সংলাপ কিভাবে লিখতে হয় অবশ্যই একটু শিখে নাও, প্রচণ্ড সোজা জিনিস, ঠিক আছে। এ বি দুজন থাকবে, এ ওকে কিছু বাক্য বলবে, ওকে কিছু বাক্য বলবে। এখানে যে সাজেশানগুলো আছে সেটা হচ্ছে চন্দ্রযান বিষয়ে তুমি বলবে, চন্দ্রযান যে উৎক্ষেপণ হলো সেই বিষয়ে বলবে, বন বৃক্ষরোপণ, ঠিক আছে, সামাজিক বন সৃজন যেটা বলা হয় আমাদের বৃক্ষরোপণ, আর প্লাস্টিক থাকবে, প্লাস্টিক যে দূষণ হচ্ছে, আর চন্দ্রযান, এই তিনটে জিনিস তোমরা পড়ে যাও এখান থেকে। কিভাবে লিখতে হবে অবশ্যই তোমরা যদি একটু প্র্যাকটিস করো খুব সহজেই কিন্তু পেরে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। তারপরেই আমরা চলে যাব কত, একদম শেষ এগারো, চারশো শব্দে দশ নম্বর, এটা কিন্তু একদম দশ নম্বর হয়েছে, চারশো শব্দে তোমাকে লিখতে হচ্ছে। এটা হচ্ছে কি রচনা, কোন রচনা লিখবে? অবশ্যই একটাই রচনা পড়তে হয়। দেখো রচনা একটা পড়লে একটা কমন পাওয়া যায়, সেটা হচ্ছে কি বিজ্ঞান। বিজ্ঞানের আশীর্বাদ অভিশাপ, এটা পড়ে যাও। মানব জীবনে বিজ্ঞানের উপকারিতা কার্যকারিতা, এভাবে অনেক দেখবে রয়েছে রচনা, তো বিজ্ঞানের একটা রচনা পড়ে যাও। আর পরিবেশ দূষণ পড়বে, বাংলার ঋতু বৈচিত্র্য পড়বে, ছাত্র জীবনে খেলাধুলা পড়বে। এই চারটে প্রশ্ন খুব ভালো করে মুখস্থ পড়ে যাও, দেখবে অবশ্যই কমন পাবে। কি বললাম? বাংলার ঋতু, বাংলার ঋতু, তারপর বললাম কি পরিবেশ দূষণ, পরিবেশ দূষণ, তারপর কি বললাম? তারপর বললাম ছাত্র জীবনে খেলাধুলা, ছাত্র জীবনে ছাত্র জীবনে খেলাধুলা বা ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা, এটাও কিন্তু দেয়। আর বিজ্ঞান থাকছে প্রথম। তো এই চারটে তোমাদেরকে পড়তে হচ্ছে। এই সাজেশান আমার আগেও দেওয়া রয়েছে, তাও তোমাদেরকে বলে দিলাম। এই ছিল তোমাদের সাজেশান। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টে লিখবে। আর পিডিএফ তোমাদের দেওয়া রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই পড়ে নেবে। আর এইখান থেকে রচনা তো তোমাদের যার বই রয়েছে যে কোনো বই থেকে তোমরা কিন্তু খুব সহজে এটা পড়ে নিতে পারবে।
তো এগুলো দেওয়া রয়েছে আমার আঠেরোটা পাতার একটা পিডিএফ। তো অবশ্যই আঠেরোটা পাতা খুব ভালো করে একদম মনোযোগ সহকারে পড়ে নাও, দেখবে হুবহু প্রশ্ন কমন আসবে, কিছু প্রশ্ন ওখান থেকে আসবে, লাইনটা অন্যভাবে আসবে, তোমাদেরকে একটু বুঝে লিখতে হবে। আর অবশ্যই যখন তোমাদের পরীক্ষা হবে তারপরেই আমি এখানে উত্তর দেবো, তখন তোমাদেরকে উত্তর দেওয়ার সময় আমি এই সাজেশানগুলো একদম তোমাদেরকে মিলিয়ে দেবো যে এই প্রশ্নগুলো এসছে কি আসেনি। তো দেখো সমস্ত আলোচনা করা আমার হয়ে গেল। তোমাদের কারো যদি কোথাও কোনো অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.